হ্যাঁ, নার্সারি ওয়ানটা যেই ঢুকবে না তখন এই যে স্টক আউট হয়ে যাবে, এবার পেতে পেতে অনেক দেরি হবে। অর্ধেক টিফিন খেয়েছো?
কারণ টাইম ছিল না।
টাইম ঠিক। এইটুকু মুখে মেকআপ করবে আর আই শ্যাডোটা দিয়ে দেবে, তার জন্য 2000 টাকা নেবে। এরকম মেরুন লিপস্টিকটা রিকোয়ারমেন্ট আছে।
বন্ধুরা, আমাকে কি ভালো লাগছে?
পা মচকে গিয়ে কেমন পাটা ফুলে আছে দেখো, হাঁটতে ব্যথা লাগছে। তো মেয়েকে তো স্কুলে নিয়ে যেতে হবে, তার আগে ক্রেপ ব্যান্ডেজ দিয়ে বাবাই দিচ্ছে ওষুধ। ওই জায়গাটাই নয় মানে এই জায়গাটা, হ্যাঁ দেখতে পাচ্ছ না, এই যে এই হাতটা।
ও মা, আমি তো এটা
স্যার খেয়ে দিয়ে রেডি, ক্রেপ ব্যান্ডেজটা বেঁধে দিয়ে যেতে বললাম, আমি বললাম বেঁধে দিয়ে যাও, কারণ স্কুলে তো যেতেই হবে মেয়েকে রিহার্সালে নিয়ে।
করবো আর যেতে হবে, আমি একদিন যাইনি।
নিচ দিয়ে নাও,
একটু টাইট করবো?
বেশি টাইট করো না, পা ফুলে যাবে তাহলে আবার, মানে একটা সাপোর্টের জন্য দাও। যাও, টাটা।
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 পা এরকম করে ফেলতে হবে, চপ্পল পরে যাবো? হ্যাঁ, ক্লিপ দাও নি, যাও আমি যাওয়ার সময় দিয়ে যাবো। Tata tata.
এখানে খেলতাম ভালো।
চিকেন কাল করে দেবো।
না, আর করবে না, করতে হবে না।
Hello guys, good morning and welcome back to my channel. আমি Sahana Suhani, Sahana and Suhani's লাইফে সকাল সকাল সবাইকে welcome. দেখলে যে পায়ের অবস্থা খুবই খারাপ, মানে কালকে মেয়েকে স্কুলে নিয়ে যেতে গিয়ে না পাটা মচকে গেছে, তো খুব কষ্ট করে ওকে বাড়ি নিয়ে এসেছি, তারপর থেকেই পা ফুলে গেছে, এরকম ক্রেপ ব্যান্ডেজ দিয়ে দিয়ে রাখতে হচ্ছে। আর তোমরা তো জানো যে সুহানি এখন রিহার্সালে যাচ্ছে, ছুটি পড়ে গেলেও তো নিয়ে তো যেতেই হবে, কিছু করার নেই। ওই জন্য পায়ে এই ক্রেপ ব্যান্ডেজ বেঁধেই আমি নিয়ে যাব। তো সকাল আজকে হলো আমার মানে মাঝখানে 6 দিন করে, মাঝখানে গতকাল গ্যাপ দিয়ে আজকে থেকে আবার সেই ডায়েটটা প্রথম দিন শুরু। আর প্রথম দিন ডায়েটটা তো তোমরা দেখোনি যে কি খেয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাবো। বাবা এই আলুর চোখা, মাছ ভাজা, ঘি দিয়ে ভাত খেয়ে চলে গেছে, আর আলুর তরকারি আর রুটি টিফিন নিয়ে গেছে। এখন আমাদের খাওয়া দাওয়ার পালা, চলো দেখাই।
তো বলতে পারো আগের সপ্তাহটা তো আগের সপ্তাহ হয়ে গেছে, তারপরে একদিন গ্যাপও দিয়ে দিয়েছি। তো ফার্স্ট দিন আমার এটাই ছিল যে এই যে আলু বয়েলড করে তার সাথে এরকমভাবে চাট করে একটু লেবু, গোলমরিচ, নুন দিয়ে খাবো। তো লেবু আর গোলমরিচটা আমি দিয়ে নিয়ে এসেছি, লেবু আর নুনটা দেওয়া হয়নি। ডায়েটে আবার আলু, বুঝেছো। আর এই যে বাবা মেয়ের জন্য রান্না হচ্ছে মাছ দিয়ে পটল আলুর ঝোল। তো মেয়েকে এখন খাইয়ে নিই, চলো। হ্যাঁ আজকে মাছ খেয়ে নাও, দুপুরবেলা এসে ডিম পোচ দিয়ে রুটি করে দেবো খুনি। হ্যাঁ ঠিক আছে। ওয়াটার খেয়েছো? ওয়াটার নাও, চলো। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সুহানি ওই যে দাঁড়িয়ে আছে। ট্রেনটায় প্রচুর ভিড়। সুহানি এখানটায় বসবে। হ্যাঁ আমরা এই ট্রেনটা থেকে নামলাম বালিগঞ্জ, নেমে এইদিকে যাচ্ছি। কেন যাচ্ছি চলো দেখতে পাবে। এই যে সুহানিকে এই দুদিন আগে পোলিও হয়েছে, ওকে খাওয়ানো হয়নি, একটু খাইয়ে দাও তো। তো এখান দিয়ে পোলিওটা খাইয়ে নিচ্ছি। হ্যাঁ পোলিওটা তো রবিবার হয়েছে, আজকে মঙ্গলবার। তো এই বালিগঞ্জেই ও এই পরপর দুবার বালিগঞ্জের স্টেশনেই খেলো, কারণ সে মনে থাকে না যে কবে হবে। তো এখানে দেখতে পেয়ে এখানে খাইয়ে দিই। তো এখন একজন বলল, তাই আবার মনে পড়লো যে এখানে তো পাওয়া যাবে, খাইয়ে দিলাম। 4.5 বছর হয়ে গেছে, আর ডিসেম্বর এলে তো 5 বছর হয়েই যাবে, তখন তো আর খাবে না। তো আমরা এখন এই দিক দিয়ে টুকটুক করে যাবো দুজনে। দাদা মা দেখি হাতটা, হাতটা দেখি। এই দেখো ভোট দিয়েছে আমার মেয়ে, ভতু। আমার মেয়ে এই সিঁড়িটা দিয়ে নামতে ভীষণ ভয় পায়। দেখো কি বিভৎস সিঁড়ি, মনে হবে ওপরে একটুখানি পড়ে গেলেই গড়াতে গড়াতে নিচে নামবো। আমার পায়েও ব্যথা। এই মাম্মা ভয় পাচ্ছিস কেন? এ দেখো আরে তুই সিঁড়ি দিয়ে নামতে ভয় পাই কে রে? চল পাগলি, তুমি পায়ের দিকে তাকিয়ে নামো, দেখো কিচ্ছু হবে না মা। এ দেখো তো কত লোক উঠছে নামছে। এই রাস্তাটা দিয়ে হেঁটে এসে আমরা এই রাস্তা পার হয়ে যাই, কিন্তু সুহানি আর যে কদিন একা আসছে এই লিফটে ওপর দিয়ে এই ফুট ব্রিজটা দিয়ে যাবে। টিপেছ? টেপো টেপো নি তো এখনো? হ্যাঁ টেপো, হ্যাঁ আছি তো আমি। চলো চলো আমি যাবো তো, এ কি যাবো নাকি বললাম? ওই যে চলে এসছে, দাঁড়াও। আমরা নিচ থেকে ওপরে উঠে গেলাম, উঠে এই দিক দিয়ে রাস্তা পার হবো, তাই তো? শানি একটা ফটো তুলি, তাকাও, স্টাইল করে দাঁড়াও। চলো। সুহানি খুব ভয় পায় মানে ওপর দিয়ে যেতে।
খোলেনি।
গেট তোমাকে বন্ধ করে রেখেছে। যাও, বাই বাই বাই। ওকে আবার পোলিও খাওয়ালাম ওই বালিগঞ্জ স্টেশনে। সুহানিকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমি চলে এলাম এই দিক দিয়ে আইটিআই মোড়ের এখানে যাচ্ছি। মেয়ের একটা স্কার্ট নিতে হবে, নিচে যে পিনা করেটা পরে ওটা নিতে হবে। নার্সারি 1 আর নার্সারি 2 সেম ড্রেস। তো নার্সারি 1-এ যে ড্রেসটাও পরে এখন ওর একটু পেটের কাছে টাইট হচ্ছে, তো ভাবলাম একটা স্কার্ট আপাতত নিয়ে রাখি, কারণ যখন রেজাল্ট নিতে আসবে কিংবা তোমার নার্সারি 2-এ ফার্স্ট ক্লাস করবে তখন যদি না পাই আর তখন যদি অসুবিধা হয় পড়তে, ওই জন্য চলে এলাম আর একটা স্কার্ট নিতে, দেখি খোলা আছে কি না। ট্রাম ওয়ার্ল্ড কলকাতা, দেখি ওটা খোলা থাকলে তো ভালোই, না থাকলে আবার কোথায় যাব কি জানি। চলো দেখি খোলা আছে। এই যে স্কার্টটা নিয়ে রাখলাম, সুবিধা হবে, কারণ এইবার নার্সারি 1টা যেই ঢুকবে না তখন এই যে স্টক আউট হয়ে যাবে, এবার পেতে পেতে অনেক দেরি হবে। আর মেয়ের ওটা খুবই কোমরে টাইট হচ্ছে, পরতে পারছে না, ওই জন্য একটাই নিলাম, টপ আর নিলাম না, টপ যা আছে ওটা হয়ে যাবে। আমি যেহেতু রৌদ্রে দিন অতটাও ফেড হয়নি। তো এখন এখান থেকে হেঁটে যাব গড়িয়াহাট, এখান থেকে কিন্তু অনেকটাই গড়িয়াহাট, পুরো টানা হেঁটে যাব।
হাঁটতে একটু কষ্ট হচ্ছে ঠিকই, তবুও হেঁটে যাব, কারণ এই আজকে সকালে পায়ে ব্যথার জন্য এক্সারসাইজটা করতে পারিনি। ওই যে এক্সারসাইজটা করতে পারিনি সেটা আমাকে এই হেঁটে পূরণ করতে হবে। মেয়ের মেকআপের কয়েকটা জিনিস নিতে হবে, ওটাই এখন নিতে যাব। তো যাই, হাঁটতে হাঁটতে চলে এলাম দেখো ব্রিজের মুখে। আর গড়িয়াহাটের নিচ তো যেতে যেতে পুরো আরও যেতে হবে, প্যান্টালুন্স পার করলাম। আর রোদের কি তাপ শুধু দেখো। ঘুরে এই দেখো মেয়ের জন্য নিলাম, তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো, আরো আছে।
রান্নাতে ঠিক আছে, খুব ভালো হয়েছে আলু তরকারিটা।
একবার না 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 আরেকবার।
না রে বাবু, খেলাম পাউরুটিটা গোটাই খেলাম, আর খাবো না বাবু।
আজকে 5 ফোড়ন দিয়েছি, আলুর তরকারি আর রুটি। রোজ যেখানে গিয়ে বসে আজকে ওই ঘরটায় তালা দেওয়া ছিল নিচেতেই, ওই জন্য আজকে আর যাইনি। তো এখানে যে বাচ্চাদের নিয়ে স্কুল ঢোকার সময় বসি, এখানেই বসে আছি, এখানে বসেই খাচ্ছি। আর কোথায় খাবো বলো, রাস্তায় খেতে তো হবে, আর নাহলে কখন খাবো। আর দুজন বসেছিল, ও বললো বাইরে দাঁড়াচ্ছে, আমি খেয়ে নিয়ে যাবো। সুহানিকে নিয়ে নিলাম। সমৃদ্ধি টাটা টাটা টাটা। আজকে একটা জুটি করেছো কেন? হ্যাঁ বলো।
Tata,
Bye bye.
bye bye.
কাকে করছিস?
টাটা।
টাটা। বাবা কত, হ্যাঁ হ্যাঁ যাও।
শরীর ঠিক আছে? Good girl.
কি হয়েছে পারিয়া? হ্যাঁ আর একদিন, আমাদেরও ভাল লাগছে না, আমরাও টায়ার্ড।
তারপর মেকআপের মেকআপ।
টিফিন খেয়েছো? টিফিন খেয়েছো?
আজকে টাইম ছিল না, খেতে পারিনি।
হ্যাঁ,
আজকে ছিল টাইম শেষ হয়ে গেছে।
কেউ টিফিন খাওনি?
অল্প খেয়ে, অল্প অর্ধেকটা খেয়েছি।
পারিয়া টিফিন খাসনি?
আজকে প্রচুর প্র্যাকটিস করিয়েছে।
হ্যাঁ, দুবার প্র্যাকটিস করে।
তো তুমি অল্প অর্ধেক টিফিন খেয়েছো,
হ্যাঁ, কারণ টাইম ছিল না।
টাইম ছিল না, এত চাপ।
ও এত চাপ দিয়েছে।
আর পারিয়ার ব্যাগ আরো ছোট হয়ে গেছে। এটা কি ছোটবেলার ব্যাগ পারিয়া? শোনি দৌড়িও না, কর গানটা কর।
ওকে এবার থেকে গানে ভর্তি করে দেবো মানুষ।
বারিশ পছন্দ হ্যায়।
আরে এটাই হাইয়েস্ট, এর সাথে বের করো।
ঠিক আছে, দেখে নাও, পারিয়া গান করছে শুধু দেখো। বাড়ি এসে আমার মেয়ের এক্সাইটেশনটা দেখো। আমি তো ওকে বলিনি কি কি কিনেছি, বলিনি কি কি কিনেছি।
কিন্তু এখন এইটা খোলা যাবে না।
হ্যাঁ, সব ব্যাগ থেকে একটা একটা করে বার করছে আর একটা করে উ মা উ মা। বল এবার কোনটা কার দেখা।
এইটা
স্কুলে সুহানির যে ক্যারেক্টারটা, সুহানি অ্যাকচুয়ালি ডান্সে নেই ক্যারেক্টারে, সেটা হলো বেটার ফিশ। তো সেখানে যে মেকআপটা, আই মেকআপটা দিয়েছে, আগের ব্লগেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেই আই মেকআপটা করার জন্য আমার কাছে যাবতীয় জিনিসপত্র নেই, মানে মেকআপের এই এটা কিনলাম, ব্রাশগুলো, আর এটা কিনলাম, এটা হলো ব্লেন্ডার।
আর এইটা
টিং টিং টিং। আমি এতদিন বলে এসেছি মেকআপ করার সময় যে নিজের জন্য আমি কোনোদিন সত্যিই এগুলো কিনিনি। আজকে বলতে পারো আমার এই মানে 4.5 বছরের মেয়ের জন্য আমাকে এইসব কিনতে হচ্ছে।
আর এইটা।
তারপর এটা চোখের নিচে দিতে হবে, আজকেই আমি দিয়ে দেখাবো আমার মেয়েকে যে হয় কিনা। এই যে এইভাবে সি গ্রিন কালারের। আমার দুটো কানের দুল খুব পছন্দ হয়েছিল তাই নিয়েছি। এই দেখো, এই একটা, এগুলো নতুন বেরিয়েছে। আর গড়িয়াহাটে খুব ইউনিক ইউনিক জিনিসও পাওয়া যায়, আর আমার এরকম ইউনিক কানের দুলগুলোই বেশি ভালো লাগে। তো এইগুলো 50 টাকা করে দাম নিয়েছে। দেখো এর মধ্যে লেখা আছে ইয়েস নো ইয়েস নো। আর এই একটা।
ইয়েস নো, এরকম এই একটা।
আচ্ছা, আর একটা দোকানে গেছিলাম, এই ক্লিপগুলো ভালো লেগেছে। এই একটা ক্লিপ, আর আর কোথায় মাম্মা, এই একটা ক্লিপ, সুন্দর না দেখতে?
ওইটা এইটা
তো আমি ক্লিপ এই কানের দুল টুল সবসময়ই তো প্রায় গড়িয়াহাটে যাওয়া হয়, কিনি না। মানে যখন দেখি খুব ইউনিক টাইপের কি আমার ভীষণ ভালো লাগছে, তখনই আমি একমাত্র নিই। সোয়ানির যে স্কার্টটা নিয়ে এলাম সেটা ওকে পরিয়ে দেখলাম, কোমরটা একটু বড় হচ্ছে। আমার মেয়ে তো খুব মোটা সোটা, ওই জন্য। তো দেখা যায় কি কোমরটা অ্যাডজাস্ট করা যায় কিনা, বাবাই কি বলে। আমি ভাবছি এই বাটনটা খুলে এখানে লাগিয়ে দেবো। সোয়ানির জন্য একটা চিকেন ক্রিমি রোল নিয়ে এসেছি, আর আমি তো খেয়েই এসেছি, তো ওকে সেটা এখন খাওয়াবো। এই হলো মোটামুটি আমার মেয়ের স্কুলের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের মেকআপ, ঠিক আছে?
ঠিক লাগাচ্ছি।
এইগুলো মোটামুটি লাগবে। আইশ্যাডোর প্যালেটটা বিশেষ করে লাগবে, যেটা আমার ছিল না, ভাগ্নির কাছ থেকে নিয়ে আসা হয়েছে। এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এটা আয়না লাগবে, এটা আয়না।
আর মেকআপ হবে এই ব্যক্তিটার। তো তোমরা তো জানো আমার মেয়ের স্কুলে প্রোগ্রাম আছে, আর এই ফার্স্ট টাইম আমার মেয়েকে এরকম মানে মেকআপ টেকআপ করে স্কুলে গিয়ে প্রোগ্রাম করবে আমার মেয়ে। তো সেটা নিয়ে মা হিসেবে আমার চিন্তা প্রচুর, মানে কিভাবে কি করব। আমি তো কালকে গোটা 4-5খানা পার্লারে গিয়ে খবর নিয়ে এসেছি, আমাদের আশেপাশে যা আছে, যে এরকম বাচ্চার মেকআপ করাবো হবে কিনা। প্রথমত তো এমন টাইমে 10:30টার আগে কেউ পার্লার খুলবে না, দ্বিতীয়ত এক জায়গায় তো বললো 2000 টাকা নেবে নাকি, এইটুকু মুখে মেকআপ করবে আর আইশ্যাডোটা দিয়ে দেবে, তার জন্য 2000 টাকা নেবে।
তো তারপর অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে না, আমাকে নিজেকেই নামতে হবে। তো আমি জানি না আমি সত্যিই পারবো না হয়তো, কিন্তু আমাকে ট্রায়াল দিয়ে দিয়ে চেষ্টা করতে হবে, মানে করে করে। তো সেটার জন্যই এখন একটু ফ্রি টাইম আছে, মেয়ে স্কুল থেকে বাড়ি চলে এসছে, আর আমি ভাবলাম চল মাম্মা আজকে একটু ট্রাই করে দেখি যে করে উঠতে পারি কিনা। সাথে মেয়ের ড্রেসও দিয়েছে, মেয়ে যে ড্রেসটা পরে প্রোগ্রাম করবে সেটা তোমাদেরকে আমি পরে দেখাবো, আগে মেকআপটা করি। তো তার জন্যই দেখতে পাচ্ছ সব এখানে জোগাড় করে নিয়েছি। কি কি নিয়েছি দেখো। আর এটা আমার, এগুলো সব আমার কেনার মধ্যে আমি কিনেছি এই পিনগুলো, এই লিপস্টিকটা, যেহেতু ও যে ক্যারেক্টারটা আছে সেটাই এরকম মেরুন লিপস্টিকটা রিকোয়ারমেন্ট আছে। আচ্ছা, এটা কেনা হয়েছে, এটা তো আমার কাছে ছিলই না, আমি কখনো ব্লেন্ড করি না, আমি হাত দিয়েই চালিয়ে দিই। তারপর এটা নিয়েছি এই সি গ্রিন কালারের, এটা লিপ কাম I pencil. সাথে মেয়েকে বলেছে মাথায় একটা খোপা করে দিতে, তো মেয়ের তো চুল দেখতে পাচ্ছ এই ছোট্ট মাথার ওপরে, তার জন্য এটা কিনে আনলাম। তার সাথে একটা নেটও দিয়ে দিতে বলেছে। আর ব্যাস, তো চলো ট্রাই করি পারি কিনা দেখি। মেয়ে তো খুব এক্সাইটেড, কেমন জানি না শেষ পর্যন্ত। এখন দেখে নাও আমার মেয়ের মুখটা দেখি। তো চলো প্রথমে চুলটা তো পরে করব, আগে মুখটাকে।
It was night today when you entered the space of me. Fragrantly sedated, stuck in your gravity. Burn me alive with your cutting stare, crushed in the dive of your flooding prayer. I wanna taste your freedom. I wanna taste your freedom. Frozen inside when you're not there. Weight of the world on me, I don't care. I wanna taste your freedom. I wanna taste your freedom.
তো সুহানি you turn tan টান।
তো বন্ধুরা, আমাকে ভালো লাগছে কি? কোনগুলোই ভালো।
আচ্ছা বলো বলো বলো।
তো বন্ধুরা, আমাকে কি ভালো লাগছে?
আমি কিন্তু এটা ওকে শিখিয়ে দিইনি, ও নিজেই বলছে যে বন্ধুদেরকে জিজ্ঞাসা করো আমাকে কি ভালো লাগছে।
হ্যাঁ,
তো এটা হলো বেটা ফিশের মানে লুকটা, পিছনটা ঘোরো, এই চোখটা দেখি মাম্মা।
ঠিক আছে।
চোখে অ্যাকচুয়ালি লাইনারটা খুব বিচ্ছিরি হয়ে গেছে, মানে একটু ছোট করে দিলে ভালো হতো। তো দেখি আমাকে লাইনারটা, ও চোখ এত কাঁপাচ্ছে না, আর আমার লাইনারের তুলিটা খুব বড়। তো সুহানি তাহলে এই হলো আমাদের বেটা ফিশ, তাই তো?
Today, it's chance for you, dear dear parents, to the wonderful, wonderful day of
হ্যাঁ করো।
to the wonderful sunset and music. The sea and girls have joined the beach party. That's the first sunglass.
না না
Super sunglasses, summer here,
জোরে বলো।
fasten your seatbelts in the
মেকআপটা করেছি 30 মিনিটও হয়নি, তার মধ্যে দেখো কি করেছে ঘেটে মুখটাকে।
ভালো
হ্যাঁ আবার কেন করব?
আমি এরকম ভাবে
কি করেছে দেখেছো? ও এইভাবে আমি ভাবছি 11:30 থেকে কি করে ও মানে 2:30 পর্যন্ত থাকবে। দেখি রেগে গেলি? এত সুন্দর মেকআপ করে দিলাম, তুমি ঘেটেছো আর আমার উপর রেগে যাচ্ছ। দেখো আমি এগুলো তো পরিয়েছিলাম, ও ওপরে ওপরে আবার গ্লিটার নিয়ে এই যে লাগিয়েছে, দেখেছো? বুঝতে পারছো? লাগিয়েছিস না? হ্যাঁ লিপস্টিকও পরেছিস।
বলছি।
তো মাথার মধ্যে চিন্তাটাও অনেকটাই আছে, দেখা যাক কি হয় এখন। বাচ্চাদেরকে বাচ্চাদের মতোই দেখতে ভালো লাগে বলো, এইসবের সাজে ভালো লাগে? হ্যাঁ লাগে, লাগে না কেন, যে ভালো সুন্দর করে করলে অবশ্যই ভালো লাগে। তো আমি সুন্দর করে একটু চেষ্টা করলে আমার মেয়ে পুরো দেখো ভূত সেজেছে। আমার লাইনারটাও অনেকটা চওড়া হয়ে গেছে। আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার কালকের ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. এখন সুহানিকে একটু ক্লিন আপ করিয়ে ওকে একটু নিয়ে একটু রেস্ট নেব। বিকালটা তো পুরো রেস্ট নেওয়াই হলো না, দেখো কাঁদছে। তো চলো টাটা, বাই বাই।